হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে ভাবলাম কোনো রান্নাবান্না টিউটোরিয়াল দেবো না, আজকে হলুদের ভিডিওটা শেয়ার করব। আমার মামাতো বোনের গায়ে হলুদ ছিল, তো আমরা ঘরোয়াভাবে অ্যারেঞ্জমেন্ট করেছি ছাদের মধ্যেই। আমরা যেহেতু মানুষজন কম সেজন্য আমাদের নানি বাড়ির ছাদেই এই প্রোগ্রামটা হচ্ছে, সাততলার উপরে ছাদের মধ্যে। তো বাসায় অনুষ্ঠান করলে কিন্তু ঘরোয়াভাবে ওটা আরো দেখতে বেশি ভালো লাগে। তো আমরা এই যে আমাদের ব্রাইডকে স্টেজ পর্যন্ত নিয়ে যাব, এই জন্য ওনা দিয়ে ঢেকে রেখেছি। এখন হচ্ছে হলুদ দেওয়ার পালা, তো মুরব্বীরা সবাই আগে দিবে, তারপর আমরা হলুদ দিব। আর এখানে দেখেন সবাই সেম ড্রেস পরেছি গায়ে হলুদে, কিন্তু এই জিনিসটাই বেশি ভালো লাগে, সবাই সেম সেম থাকি আমরা। আর যে কোনো ড্রেস সুন্দর না হলেও সবাই একরকম পরলে কিন্তু দেখতে ভালো লাগে। আর ড্রেসটাও কিন্তু কালারফুল ছিল, ভালো লাগছিল অনেক। এই দিনটা আসলে সবার লাইফের মধ্যে কিন্তু আসে। তো আমাদের সময়তে কিন্তু একটু বেশি ভেজাল ছিল, তেলাই দেওয়া হতো পাঁচবার ছয়বার করে, এখন কিন্তু সেরকম নেই, এখন সবকিছু শর্টকাটে হয়ে যায়। তারপর হচ্ছে সবার হলুদ দেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা খেয়ে নিব, খাওয়ার পালা। বিরিয়ানি খেয়ে নিচ্ছি আমরা সবাই। তারপর এখন ছবি তোলার পালা। ক্যামেরাম্যান আর কি আমাদেরকে যেভাবে বলছিল সেভাবে আমরা করছিলাম। আর এখানে আমাদের নানা ভাইয়ের সাথে আমরা ছবি তুলে নিলাম, স্মৃতি হিসেবে রেখে দিলাম। আর যে আমার নানা ভাই তো অনেক হ্যাপি। আর ছোট ছোট এই যে আমাদের পিচ্চিগুলো এখন নাচ করবে, এগুলো দেখতেই কিন্তু ভালো লাগে। হলুদের মধ্যে নাচ গান না হলে কিন্তু জমে না। আর এখানে এই যে আমার ছেলে জায়ান, সবাই দেখছিল, বাকি পিচ্চি পাচ্চি নাচছিল। তো এখন একটু ডিজে নাচ হচ্ছে, সবাই মিলে গ্রুপ ডান্স করছে আর কি। একদিন পর ছিল বিয়ে, তো বিয়ে হবে দুপুরে, কারণ জামাই অনেক দূর থেকে রওনা দিয়েছে। তো আমরা সেজে গুজে এসে পড়েছি সেন্টারে, অনেক দ্রুত এসেছি। মানে সবসময় তো আমার লেট হয়, কিন্তু আমি কিন্তু আজকে তাড়াতাড়ি এসেছি। আর এই যে দেখেন আমাদের বিউটিফুল ব্রাইড, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আমার ছোট বোনটাকে। এখানে আমার খালা চলে এসেছে, ছোট খালা। আমরা তাড়াতাড়ি এসেছি, এখনও সেন্টার ফাঁকা। তো আস্তে আস্তে সবাই চলে আসবে, সেন্টার ভরে যাবে। এই যে আমাদের সারা খালামণির বিয়েতে কত সুন্দর করে সেজেছে, আমাকে হাই দিচ্ছিল। আর এই যে আমার মামা তার মেয়ের ছোট মেয়ের সাথে ছবি তুলছে, বিয়ে বলে কথা, তাও আবার ছোট মেয়ে। আর এখানে মামি, রুমকি ওরা চলে এসেছে, মানে আস্তে আস্তে করে সবাই আসছে। তো এখন একটু ছবি তুলে নিচ্ছে। আমাদের বাসা থেকেও সবাই চলে এসেছে। তো আমরা সবাই একসাথে হয়ে এখন কিছুটা পিকচার তুলে নিব। এই যে আমার মামা, দুই মামা এসেছে। তো এখানে যে যে যার মতো ছবি তুলে নিচ্ছে। এই যে আমার খালাম্মারা বসে আছে নাতি নাতনি ছেলের বউদেরকে নিয়ে। এই যে আমাদের রানী আন্টি। তো সবাই যখন একত্রিত হয় তখন কিন্তু অনেক ভালো লাগে, গল্পগুজব হয়। এই যে আমার মামি, ডাক্তার মামি চলে এসেছে। তো এখন কিন্তু বরযাত্রাও চলে এসেছে, অনেক দূর থেকে এসেছে। আর এখন গেট ধরা হচ্ছে, রিবন কাটবে, তারপর ভেতরে এন্ট্রি নিতে পারবে। আর তার আগে মোটা অঙ্কের একটা টাকা দিতে হবে।
তো জামাই কিন্তু কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে টাকা দিয়ে দিয়েছে। এই টাকাগুলো শালাশালিরা ভাগ করে নিয়ে নিবে সবাই। তো এটা একটা আনন্দের বিষয় আর কি, জামাইয়ের থেকে টাকা আদায় করানো। তো জামাই বসে পড়েছে, জামাইয়ের বিয়ে পড়ানো শেষ। এখন হচ্ছে আমাদের, এখন আমার কাজিনের বিয়ে পড়ানো হবে। তো এই মোমেন্টটা কিন্তু অনেক বেশি ইমোশনাল, মানে আমাদের সবার লাইফে এসেছে এই মোমেন্টটা। এখন সিগনেচার করছে, সিগনেচার করার পালা। এখন কিন্তু টিপসই নেওয়া হয়, আমাদের সময় কিন্তু টিপসই নিত না। তো সব ফর্মালিটি হয়ে গেল, বিয়ে হয়ে গিয়েছে। এখন হচ্ছে জামাইকে আপ্যায়ন করার পালা। তো ঢাকায় বলে কথা, আর আমাদের ঢাকার মধ্যে তো সবসময় টেবিল এরকম করে সাজানো হয়। আজ তো একটা খাসি রাখা হয়, তারপর অনেক রকমের খাবার থাকে। আসলে এগুলো দেখতে সৌন্দর্য। তো আমাদের মধ্যে তো এরকম হয়, কার কার অঞ্চলে এরকম হয় কমেন্টস করতে পারেন। খাক বা না খাক, এটা হচ্ছে একটা সৌন্দর্য। আর জামাইয়ের সাথে সাথে কিন্তু সবাই খাবে, জামাই একা খাবে না। তো জামাইয়ের সাথে শালা শালিরা বসেছে, আর জামাইয়ের বাড়ির লোকজনও বসে আছে, আর আমরা পিছনে দাঁড়িয়েছিলাম। তো আমরাও টুকটাক খাবার স্ন্যাক্স খেয়ে নিব, যেমন টিকিয়া আছে, তারপর রোস্ট মানে চিকেন আছে। তো জামাই কিন্তু খাসির মাথাটা ভেঙে নিচ্ছে, আর ছোট শালিকে ফুল গিফট করছে। তো আমরাও টুকটাক করে হালকা পাতলা খেয়ে নিচ্ছি। জামাইয়ের খাবারের এটাই তো মজার, যে আশেপাশে সবাই একটু একটু করে খাবে। খাওয়া দাওয়া শেষ, এখানে আম্মু তার বোনদের সাথে বসে আছে। মাশাআল্লাহ, আমার আম্মুরা কিন্তু পাঁচ বোন আর সাত ভাই, আমার সাতটা মামা আছে। খাবার দাবার শেষ করে জামাই বউ কিন্তু স্টেজে চলে এসেছে। এখন ছবি ভিডিও করা হবে আর বাকি রিচুয়ালসগুলো করা হবে। মেন রিচুয়ালস তো শেষ। তো সবাই জামাই আর বউর সাথে ছবি তুলে নিচ্ছে, ভিডিও ক্লিপ নিচ্ছে। আর এটা হচ্ছে আমার মামার ফ্যামিলি, ছোটোখাটো একটি ফ্যামিলি। এখন হচ্ছে মালা বদল করা হবে। জামাই তো খুব সহজে মালাটা পরে নিয়েছে, কিন্তু আমাদের বউকে আবার একটু সময় নিয়ে পরাবো আমরা। এগুলোই তো বিয়ের মধ্যে দেখতে ভালো লাগে, তাই না? তো মালা বদল শেষ, এখন কিন্তু বিদায়ের মুহূর্ত চলে এসেছে। আমার ভাইয়া মানে আমার নানা বলছে আমাদের মেয়েটাকে আপনারা নিজের মতো করে রাখবেন।
শ্বশুর শাশুড়িকে বল।
আর এখন কিন্তু এই যে কষ্টের মুহূর্ত, সবাই কান্নাকাটি করছে। তো সবাই আমাদের সাদিয়ার জন্য দোয়া করবেন। আজকে এই ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।